আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজ পুজোর ফুল। তো সকাল সকাল আদিকে আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে পুজো দিলাম। তো দেখো এখানে সব ফুল রয়েছে আমাদের বাড়ির। তো আমার শাশুড়ি মাও পুজো দিলেন আর আমিও পুজো দিলাম। দেখো ফুলটা কত সুন্দর কালারটা, তো দেখতে পাচ্ছ একদম মানে হোয়াইটের মধ্যে ব্লুইশ একটা কালার। তো শিব ঠাকুরকে আমি দিই এটা, খুব সুন্দর ফুলটা। আর আজ ঠাকুরকে দিলাম কি কমলা। তো কমলার সাথে একটু নকুল নকুলদানা দিয়ে দিলে ভালো হয়, তো আমি এমনই করি। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি আমার ঠাকুর তোমাদের আগেও দেখিয়েছি। আর এখানে নকুলদানা দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি আর কমলা দিয়ে। তো আমার হনুমান জি এখানে রয়েছে, আর আমার কৃষ্ণ ঠাকুরও রয়েছে। তো এই দেখো, তো যারা আমার আগের ভিডিও দেখেছো ওরা নিশ্চয়ই দেখেছো। আর গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, এটা আদির বাবা আমাকে দিয়েছিল বিয়ের পর, তো ওই থেকে আমি পুজো করি। আর তোমরা বলবে তো পঞ্চমুখী হনুমান ঘরে থাকাটা ঠিক কিনা। তো অনেকে দেখি কি ঘরের বাইরে দরজাতে রাখে পঞ্চমুখী হনুমানজির মূর্তি। তো আমার শাশুড়ি মা নিয়ে এসছেন, ঘরেই রেখেছেন। তো আমি বলছিলাম বাইরে দরজার বাইরে উপরে টাঙাতে, তো উনি কিছু বললেন না। তো তোমরা বলবে তো ঘরে পঞ্চমুখী হনুমানের মূর্তি রাখা যায় কিনা। আর দেখো আজ গেছিলাম গিয়ে একটু দোকানে, তো একটা নতুন জিনিস আনলাম। এইটা না দেখাচ্ছি তোমাদের, এটা তো সেবাইয়া, তো সেমাই যেটাকে আমরা বলি, লং কাটগুলো। তো এটা আদি নিল লম্বা বলে ও এটা নিয়েছে। তো যে জিনিসটা দেখাবো তোমাদের ওইটা হলো গিয়ে জোয়ার। তো একটার সাথে একটা ফ্রি ছিল, তো আমি প্রথমে জানতাম না। তো এই হলো আদির চকলেট, দেখলেই চকলেট টকলেট নিয়ে নেয়। তো যেটা বলছিলাম এটা, এই যে এই কোম্পানির জিনিস আমি খাই, তো মলে পাওয়া যায়, দোকানেও এখন পাওয়া যাচ্ছে। তো দেখো মিলেট, জোয়ার মিলেট, এটা হোল গ্রেন, হোল গ্রেন জোয়ার মিলেট। তো পাঁচশো গ্রামের সঙ্গে buy one get one free ছিল, তো একটার সঙ্গে একটা ফ্রি ছিল। তো দেখতে পাচ্ছ জোয়ারের, আমি এটা আগে কোনোদিন খাইনি, তো বাচ্চাদের নাকি খাওয়ালে ভালো। আর জোয়ারের আটাও পাওয়া যায়, তো এটাও বাড়িতে গ্রাইন্ড করে বানানো যায়। তো এই জন্য ফ্রি পেয়ে খুশি হলাম, তো নিয়ে নিলাম। তোমরা বলবে কে কে খেতে পছন্দ করো আর জোয়ারটা কীভাবে তোমরা খাও বলবে। আর কর্নফ্লেক্স ছিল, তো এই তো এই ছিল তো ছাদে গিয়ে দেখলাম এই জিনিসটা হয়েছে। তো এখানে সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। তোমরা কি এটা খাও? তোমরা বলো তো এটা খাওয়া যায় কিনা? আমি কোনোদিন খাইনি। তো এটা কি পাতা এবং তোমরা খেলে কিভাবে খাও তা আমার আমাকে একটু বলো। তো অনেক হয়েছে ছাদে, তো দেখতে খুব সুন্দর লাগছিল, সবুজের মধ্যে হলুদ হলুদ ফুল হয়েছে, খুবই ভালো লাগছিল দেখতে। তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে, একটু একটু পর বাদে বৃষ্টি হচ্ছিল, আর তাই ঘরে চলে এলাম। আর আচার সবসময় থাকে ফ্রিজে, তো দেখো এটা আমের আচার। তো আচার খেতে ভালোই লাগে, তো ঠান্ডা বলে খাচ্ছিলাম না, কিন্তু এখন থেকে আবার খাবো। তো দেখো আজ ছিল মেনুতে নিরামিষ সবজি, তো গোটাই দিয়েছি সবজি আর কাঁচা লঙ্কা আর ডাল, ধনেপাতা আর কালো জিরে দিয়ে। আর ছিল গিয়ে হলো বাটা। তো এটা ধনেপাতা বাটা, ধনেপাতা অনেকগুলো একসঙ্গে ঘরে রাখলে নষ্ট হয়ে যায়, তো বেটে নিলে ভাতও একটু বেশি খাওয়া যায় আর ভালো লাগে খেতে। তো কে কে ধনেপাতা বাটা পছন্দ করে বলবে। আর দেখো এটা চিনতে পারছো তোমরা, এটা হলো জয়নগরের মোয়া। তো আমাদের এখানে নিয়ে আসে, এই যে জয়নগরের মোয়া নিয়ে আসে, তো এটা দিয়ে পিঠেও করা যায়।
বাধা দাও ম্যাডাম,
তো ছেলেকে খাওয়াতে বসে গেলাম। এখানে ছিল বেগুন ভাজা আর অল্প নিরামিষ, আর এর জন্য ওর জন্য রেখেছিলাম গিয়ে হলো ডাল সিদ্ধ।
বাধা দাও কি ভিডিও।
আর ও বাটারের পাগল হয়ে গেছে ইদানিং, এত বাটার মানে খালি খালি বাটার খেতে চায়, আর কিছু বললে বলে আমি তো কৃষ্ণ, আমি খালি খালি বাটার খাবো, আমাকে মাখন দাও বাটার দাও, এসব বলতে থাকে। তো যাই হোক, আর এখানে করে নিলাম গিয়ে হলো ডিমের অমলেট করে তরকারি। তো ঝোলটা একটু বেশি দিয়েছি, একটু ঘন হবে তাই। তো কে কে তোমরা অমলেট করে তরকারি খেতে পছন্দ করো, মানে সবজি দিয়ে ডিম খেতে পছন্দ করো? আমি আলু দিয়েছি, বিনসও দিত আমাকে, তো এখন নেই করে তাই দিইনি। আর এটার মধ্যে দিয়েছি গিয়ে হলো শিমলা মির্চ, যেটা ওইটা দিয়ে দিয়েছি। তো এমনিতে আর লঙ্কা দিইনি, যেহেতু আদি আদি খাবে তাই। তো শিমলা মির্চ দিয়ে দিয়েছি, এটা বেশি ঝাল হয় না তাই। তো এই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই ঠান্ডার মধ্যে বৃষ্টি হলে কেমন লাগে বলো তো? না কাপড় শুকাবে না কিছু। রোদ একটু উঠেছিল যখন আদিকে নিয়ে স্কুলে ছিলাম, একটু উঠেছিল তখন, কিন্তু এতটা তাপ ছিল না। এখন তো পুরোই নেই, একদম বৃষ্টি ঝমঝমিয়ে নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছ। না, আর এই শীতের মধ্যে ভিজে কাপড় চোপড় নিয়ে কি করবো বলো। তো এই দেখো আমাদের নিচে এখানে তো গাছ অনেক মোটামুটি কিছু লাগানো আছে। শীতে যদিও অনেকগুলো শীতের মানে গরমের গাছ শেষ হয়ে গেছে, তো শীতের গাছ। আর এই টবটাতেও লাগানো হয়েছে কিছু সবজি, আর এখানেও লাউয়ের চারা লাগানো হয়েছে, লাউ গাছের চারা। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো।